হার্ট ফেলিয়ারের করণীয় চিকিৎসা হচ্ছে যে একটা পেশেন্ট, ওই যে বললাম যে প্রথমে তার সিমটমগুলো বুঝতে হবে। হ্যাঁ, সিমটমগুলো বুঝতে হবে কি হচ্ছে তার, যে অল্প একটু করেই সে হাঁপিয়ে যাচ্ছে, কোনো একটা সামান্য কাজ করতে গিয়ে, ধরেন একটু সিঁড়ি ভাঙতে গিয়ে সে হাঁপিয়ে যাচ্ছে, কোনো একটা পরিশ্রমের কাজ সে করতেই পারছে না, অথবা এমনি বসে আছে অল্পতেই ক্লান্ত। তারপরে হচ্ছে যে ঘুম থেকে হঠাৎ করে উঠে দেখতেছে যে তার শ্বাসকষ্ট, দম বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, যেটাকে হচ্ছে প্যারক্সিসমাল নকটার্নাল ডিসনিয়া বলা হয়। সেক্ষেত্রে তো এইসবগুলো কন্ডিশন যদি কারো হয় এবং দেখা যাচ্ছে যে হয়তো তার পা ফুলে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে, তো সেক্ষেত্রে তাকে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে এবং যদি উনি ডায়াগনোসড হন যে উনি হার্ট ফেলিওর, তাহলে সেক্ষেত্রে তাকে সেভাবেই ইনভেস্টিগেশনের পরে ওভাবে ম্যানেজমেন্ট দিতে হবে। মানে হার্ট ফেলিয়ারের ম্যানেজমেন্ট আপনি বাসায় বসে দেওয়া সম্ভব না। যদি এমন হয় যে তার এরকম শ্বাসকষ্ট, তাহলে অবশ্যই তাকে নিকটস্থ হাসপাতালে নিতে হবে। হাসপাতাল মানে কিন্তু আমি বোঝাতে চাচ্ছি এমন কোনো চিকিৎসা কেন্দ্র না আছে যেখানে কার্ডিয়াক ইভ্যালুয়েশন করার কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, এমন হাসপাতালে নিতে হবে যেখানে কার্ডিয়াক ইভ্যালুয়েশন করার ব্যবস্থা আছে। আমি তো সবসময় সরকারি হাসপাতালগুলোই প্রেফার করি, কিন্তু সরকারি না হলেও বড় ধরনের কোনো প্রাইভেট সেন্টার যেখানে আমি সব কিছুই করতে পারবো, ইভ্যালুয়েট করতে পারবো। মানে সময় নষ্ট করার এক্ষেত্রে হার্ট ফেলিয়ার কেসে সময় নষ্ট করার কিন্তু কোনো সুযোগ নেই।